আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল চাকরির প্রত্যাশী ভাই বোনদেরকে জানাচ্ছি অল জবস সকল চাকরি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। সবসময় আমরা যখন যে নিয়োগটি থাকে, সাপ্তাহিক চাকরির বলি বা প্রতিদিনের যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থাকে, আমরা সেটিকে ভিডিও আকারে ধারণ করে কোন পদে কতজনকে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত টাকা বেতন দিবে, সকল তথ্য বিস্তারিত ভিডিও আকারে ধারণ করে আমরা আপলোড করে থাকি। চলুন এখন মূল পর্বে চলে যাওয়া যাক। এই সপ্তাহে আমাদের দেখি কি নিয়োগ রয়েছে, কোন পদে কতজনকে কি কি শিক্ষাগত যোগ্যতা এবং কত টাকা বেতন দিবে, সকল বিষয় বিস্তারিত আলোচনা করা যাক। চলুন বন্ধুরা, মূল পর্বে চলে যাওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জনপ্রশাসন মন্ত্রণালয়, সরকারি যানবাহন অধিদপ্তর, সচিবালয়, রিং রোড, ঢাকা। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। দুই নম্বরে রয়েছে মেকানিক গ্রেড বি, গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা উনিশটি। কোন স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তবে অটো মেশিন, এখানে বলা আছে auto machine, automotive machine, electrical installation and maintenance, fitting, machine shop, practice, refrigeration and work air conditioning, welding বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে। তিন নম্বরে রয়েছে গাড়ি চালক। তিন নম্বর আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে গাড়ি চালক। এখানে গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের সংখ্যা এখানে কিন্তু অনেকগুলো পদ, তিনশো তেত্রিশটি পদ। প্রিয় বন্ধুরা, এটি ভালো করে একটু ফলো করুন। এখানে তিনশো তেত্রিশটি পদ রয়েছে, বিশাল একটি এখানে নিয়োগ গাড়ি চালক যে পদটিতে। কোন স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ভারী গাড়ি চালার বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। চার নম্বরে রয়েছে গাড়ি চালক, গ্রেড ষোলো, নয় হাজার থেকে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও কিন্তু তিয়াত্তরটি পোস্ট রয়েছে। দেখা যাক কোন এই পদে কত কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। উপরে যে জেএসসি সার্টিফিকেট চেয়েছে, নিচেও কোন স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেটা আপনি ভোকেশনাল থেকে পাস করেন অথবা স্কুল থেকে পাস করেন অথবা আলিয়া মাদ্রাসা থেকে পাস করেন, কোনো সমস্যা নেই, আপনি আবেদন করতে পারবেন। অফিস সহকারী পাঁচ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা অক্ষরিক গ্রেড ষোলো। এখানে চারটি পদে কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। হিসাব সহকারী, হিসাব সহকারী পদে ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পাঁচটি কোন স্বীকৃতি বোর্ড হইতে বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। টাইম কিপার, টাইম কিপার পদে একজনকে নিয়োগ করা হবে, কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রিয় বন্ধুরা, আট নম্বরে দেখতে পাচ্ছেন ইনটেন্ট সহকারী, ইনটেন্ট গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা দুইটি, কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। জব সহকারী, জব সহকারী পদে গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। স্টোরম্যান, স্টোরম্যান গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। স্টোর রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা। লেজার সহকারী পদে ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে তিনটি পদ, কোন স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। স্পিড বোর্ড চালক, স্পিড বোর্ড চালক পদে দশজনকে নিয়োগ করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। মেকানিক গ্রেড ডি আঠারো, গ্রেড আঠারো আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। ষোলো, এখানে পদ সংখ্যা ষোলোটি, কোন স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ডেসপার্ট রাইডার, ডেসপার্ট রাইডার পদে এগারো জনকে নিয়োগ করা হবে, কোন স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোটরসাইকেল চালানোর চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ক্লিনার হেল্পার উনত্রিশটি, ক্লিনার হেল্পার পদে বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোন স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক কোন স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ আট হাজার দুইশো থেকে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। গ্রেড ষোলো, গ্রেড বিশ পদ সংখ্যা ষোলো, কোন কোন স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চলুন এখন দেখা যাক কোন কোন পদে কত টাকা আবেদন ফি লাগবে। এখানে বলা আছে বন্ধুরা, এই ওয়েবসাইটে গিয়ে D A T dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে বিশে নভেম্বর থেকে। বিশে নভেম্বর সকাল দশটা থেকে আবেদন শুরু হবে, শেষ হবে পনেরোই ডিসেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তবে আবেদন করার পর এই আবেদন ফি আপনারা কিভাবে পেমেন্ট করবেন সেটি একটা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। কত টাকা কোন পদে কত টাকা আবেদন ফি সেটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন দেখতে পাচ্ছেন যখন আপনাকে একটা ইউজার আইডি দিবে, এখানে লেখা আছে ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে কোনো টেলিটক সার্ভিস চার্জ বাবদ প্রতিটি পদের জন্য দুইশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা। এক থেকে এবং এখানে বলা আছে এক এবং তেরো থেকে সতেরো নং ক্রমিক বর্ণিত পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা। বন্ধুরা, বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের আবেদন বাহাত্তর ঘন্টার মধ্যে যদি পেমেন্ট না করেন তাহলে আবেদনটি অনাদায় বাতিল হয়ে যাবে। যারা আবেদন করতে পারেন করে ফেলবেন, আর যারা আবেদন করতে না পারেন সেক্ষেত্রে আপনি আপনার তথ্য আমাদেরকে, আপনি কোন পদে আবেদন করতে চান সেই পদ আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে যায় কিনা সেটি দেখে আমাদেরকে আপনার তথ্য দিলে আমরা আপনার হয়ে আবেদন করে দেব। সরকারি যে ফি আছে এই ফি বাদ দিয়ে আমরা মাত্র পঞ্চাশ টাকা নিয়ে থাকি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।